কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামী জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে অস্থির হইয়া শেষ পর্যন্ত চিৎকার করে বলবে, আল্লাহ এই কষ্ট দেওয়ার চাইতে আমাকে মৌত দিয়ে দাও, মৃত্যু দিয়ে দাও। আল্লাহ বলবে, লা ইউখদা আলাইহিম ফায়ামুতু, না রে বান্দা, এখানে মৃত্যুর কোনো ফায়সালা নাই, এখানে মৃত্যুর কোনো সিদ্ধান্ত নাই, তোমাকে এভাবেই জাহান্নামের আযাব ভোগ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার প্রত্যেকটা নেকি তোমার নামে জমা হবে, তবে তোমার সংখ্যা হিসাবে না, আমি আল্লাহ তাআলার দেওয়া মতে। আর ওমান জাআ বিসাইয়্যিআ, আর আল্লাহ বলে তুমি যদি একটা গুনাহ করো, কয়টা, আমি দয়া করব এখানেও। ফালা ইউজজাল্লাযীনা আমিলুস সাইয়্যিআত ইল্লা মা কানু ইয়ামালুন, ঠিক তুমি যদ্দূর করছো, যতটা করছো, আমি আল্লাহ তোমার আমল নামার মধ্যে অতটাই লেখাবো। একে এক, একে কোনো দুই না, একে কত? এক, এক একই, দুই দুই, তিন তিনই লেখাবো। ঠিক যে দূরের দূর, অদ্দূরের শাস্তি আমি আল্লাহ তোমাকে দেব, অদ্দূরের শাস্তি। তবে বান্দা, তোমার একটা সেজদার বিনিময়ে যে গুনাহটা লেখা হবে না করার বিনিময়ে, এই একটা সেজদার গুনাহ না করার ওইটুকু জাহান্নামের আযাব তুমি সহ্য করতে পারত না। বিষয়টা হলো তুমি এটারে কম ভাবব না, তুমি এটারে কম ভাবব না, তুমি এক পলকের জাহান্নামও সহ্য করতে পারত। কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামী জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে অস্থির হইয়া শেষ পর্যন্ত চিৎকার করে বলবে, আল্লাহ এই কষ্ট দেওয়ার চাইতে আমাকে মৌত দিয়ে দাও, মৃত্যু দিয়ে দাও। আল্লাহ বলবে, লা ইউখদা আলাইহিম ফায়ামুতু, না রে বান্দা, এখানে মৃত্যুর কোনো ফায়সালা নাই, এখানে মৃত্যুর কোনো সিদ্ধান্ত নাই, তোমাকে এভাবেই জাহান্নামের আযাব ভোগ করতে হবে। কোরআনে আছে, এরপরে জাহান্নামী বলবে, আল্লাহ তাইলে জাহান্নামের আযাবটা একটু হালকা করে দাও, 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টা বিরতি দাও, মাসে কমপক্ষে একটা দিন কুদ্দুর সুযোগ দাও, মালিক আমি আর পারছি না মালিক। আল্লাহ তাআলা বলবেন, ওয়ালা ইউখাফফাফু আনহা মিন আযাবিহা। আবিকের উপরে কোর্স করছে, সার্টিফিকেটের অভাব নাই, কাগজপত্রের অভাব নাই, এটি সব পড়ে রয়েছে, তুই তুই জিডি, বহুত কাগজপত্র, বহুত কিছু, ধোকা, সব ধোকা। সেজদা নাই তো সব ধোকা, বন্দিগি নাই, হ্যাঁ ধোকা, ডক্টরেট ধোকা, অনেক কিছু ডিগ্রি ধোকা, এগুলো ধোকা। সেজদাই দামি, গোলামি দামি, বন্দিগি দামি, আল্লাহ তাআলার ইবাদতেই দামি ভাইয়া, বুঝতে শেখো। এজন্য দুনিয়ার পদ পদবি দিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই বাজান। হাজার ডিগ্রিধারী যে কয়দিন হায়াত পায়, কোনো ডিগ্রি ছাড়া মূর্খ এত বেশি হায়াত পায় এমনও লোক আছে। অনেক উচ্চ ডিগ্রিধারী যে কয় ফ্লেট ভাত খায়, মূর্খ মানুষে এত বেশি ভাত খাইতারে এরম বেড়াইতেছে। সবচেয়ে উচ্চ ডিগ্রিধারীর টাইলস বাসায় যেই মানের, বহুত মূর্খের বাড়ির টাইলস এত দামি মানের, এত বহুত উন্নত মানের টাইলস, একবারে হুদা, একেবারে হুদা। এই যেতটি তোমার লোভ দেখাইছে, এখানে ফইরালাও, সব ফইরালাও, বহুত কিছু হইবা, কিচ্ছু না, হুদা বাদ দুগা। এই বাদ দুই ফেলেট তিন ফেলেট কোনো লইতারে না বেড়াইতে, ওনার সেই দিন নাই। দুই প্লেট ভাত খাইতে কষ্ট হয়ে যায়, ঠিকই না কন না? হ্যাঁ, আমি নিজে দেখছি, আমার এক ওস্তাদ ছিল ছোটবেলায়, আমি ওনারে দেখছি উনি যেই খানা খাইতো মাশাআল্লাহ, আল্লাহ, সিডিআর নাই বাংলাদেশে ওনার। তাইলে দুনিয়া একদমই ধোকা ভাইয়া। দুনিয়ার এই মাল সম্পদ, অর্থ, বিত্ত, এই জ্ঞান, এই সাধনা, এই মেহনত, এই দৌড়াদৌড়ি, এই হুড়াহুড়ি সব ধোকা। যে ছবি নারীর দেখো বন্ধু, ধোকা ওইটা। তুমি তো বুঝো এটা স্ক্রিন, মোবাইলের ভিতরে তো এটা নারী না, এটা তো নারীর ছবি, ওই নারী তো এটা নাই, তো এটা ধোকা না। দ্বিতীয়ত এরা তো চরিত্রহীন, এরা নির্লজ্জ, এদের ডাক্তারি পরীক্ষা করলে হাজারো রোগ জীবাণু পাওয়া যাবে এদের ভিতরে। পতিতা তো জীবাণুওয়ালাই হয়, তাইলে এরা সুন্দর হয় কেন? এরা সুন্দরী হবে কেন? এজন্য মা বোনদেরকে বলবেন, নিজেও শুনবেন। এই যুবকরা যারা আয়োজন করছেন, আমরা তাদের জন্য দোয়া করি। আজকের মাহফিল আল্লাহর কথা যেই শুনছি, একজন শুনলে এটাই কামিয়াবি, কোনো সমস্যা নাই এতে, এটা কোনো ফিকিরের বিষয় না। মূল বিষয় হলো আমার কলিজায় আখেরাত আসলো কিনা। একটা যুবকের কলিজার মধ্যে যদি ফজরের নামাজ পড়ার জজবা তৈরি হয়, বাকি সবার মাফের জন্য হতে পারে এই যুবকের আগ্রহ, এটাই আল্লাহ ভাগ করে সবাইরে মাফ করে দিবে।
হাদিসে আছে, এক সাহাবী তওবা করছে যে জিনা করছিল, জিনার কারণে আল্লাহ তার নবী তাকে পাথর মেরে মারছিলেন, উনি তওবা করছেন। আল্লাহর নবী বলছে তার তওবা যদি বন্টন করে গোটা পৃথিবীতে দেওয়া হয়, আল্লাহ এই তওবার বরকতে সবাইরে মাফ করে দিবে। লাউ কুসিমাত জামিউল আরদ লাওয়াসাআত। এজন্য আমার অনুরোধ, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আখিরাতের ফিকির করব তো ইনশাআল্লাহ? নামাজের ফিকির করতে পারি তো ইনশাআল্লাহ? আপনারাই করেন, যারা বসছেন তারাই ফিকির করেন। যার যার ফজরের নামাজ ছুটে যাচ্ছে, সবচেয়ে বড় মুসিবতের কথা হলো ভাই, ফজরের নামাজের কথাটা বারবার কেন বলি? এই কারণে বলি, বিশ্বাস করো দোস্ত, এখন প্রতিদিন প্রতি একদিন সামনে মানে মাহাদি আসবে, দাজ্জাল আসবে, আগামীর যে কোনো সময়টা খুব দ্রুত গতিতে। আর মাহাদির পক্ষে লড়বে তারা ফজরের নামাজের মুসল্লি যারা, দাজ্জালের বিপক্ষে লড়বে তারা ফজরের নামাজের মুসল্লি যারা। দাজ্জালকে হত্যা করবে হযরতে ঈসা আলাইহিস সালাম আইসা মাহাদিকে সাথে নিয়া, মাহাদির বাহিনীকে নিয়া, আর ঈসা নবী আসবে ফজরের নামাজের ওয়াক্ত। হাদিস হাদিস দিগো না, আমি আইতে সময় ব্রাহ্মণপাড়া হুন্যাইছি এমন না, কথা বোঝেন না কথা, যে বারেশ্বর বাজারে মানুষ কইতে আছে একজন আরেকজন, এই কথা না, ফজরের নামাজের সময়। এই জন্য ফজরের মুসল্লিদেরকে নিয়ে মাহাদির পক্ষ হয়ে লড়বে, ফজরের মুসল্লি দাজ্জালের বিরুদ্ধে লড়বে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা সিদ্ধান্ত নেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? প্রত্যেকটা মোবাইলের ভিতরে প্রায় 4-5টা কি থাকে, অ্যালার্ম থাকে ভিতরে। মোবাইল বন্ধ করে থুইলেও অ্যালার্ম বাজে, বোঝেন না? অ্যালার্মের টাইমে কিন্তু মোবাইল বন্ধ থাকলেও কি বাজে? অ্যালার্ম বাজে। এটা একটা মোবাইলের বরকত, যে এটা বন্ধ থাকলেও আমি তো এটার উপকার পাই, কারণ আমি ঘুমাইতে হয়, মোবাইল বন্ধ না করলে আমি ঘুমাইতে পারি না, কল আসে বেশি, কিন্তু অ্যালার্ম বাজে। 3-4টা অ্যালার্ম দিয়ে রাখবেন। 6টা 5-এ জামাত, 5টা 30 থেকে অ্যালার্ম দেন, 5টা 30-এ একটা দেন, 5টা 40-এ একটা দেন, 5টা 50-এ একটা দেন, 5টা 6টাতে একটা দেন, দিয়ে যেন একবার বন্ধ করে দিলে আবার বাজবে, আবার বাজবে, যেন যে কোনো মূল্য। আমি তো অনেক সময় এটা পর্যন্ত আমার বাসায়ও আমি কিনছি, চায়না মোবাইল কিনবেন যেটার আওয়াজ হয় বিকট, ভয়ঙ্কর আওয়াজ, পুরো ইউনিয়ন কাটতে ওঠে। 1000 টাকার এমন মোবাইল আছে অল্প দামের ভিতরে, শিক্ষার কারে কয়।
ঠিক না? এরকম মোবাইল কিনবেন, কিন না যাতে কানের কাছে রাখবেন, ফজরের নামাজের জন্য যেন অ্যালার্ম বাজে জোরছে, ঠিক আছে না ইনশাআল্লাহ? ফিকির করো ভাইয়া, ফিকির করলে সম্ভব। কেন নামাজ ছুটবে? কেন আল্লাহকে নারাজ করব আমরা? কেন আখেরাত ভুলে যাব আমরা? আল্লাহকে নারাজ করে কি লাভ বাজার? আল্লাহর সাথে দুস্তি করলেই তো লাভ। আল্লাহ তো এমনিতেই দিচ্ছে আমাকে, ফাঁকি দিয়ে ওনারে রাজি করে নিলে আখেরাতও পেয়ে যাব, লাভ না এটা তো। এই জন্য ইনশাআল্লাহ দুনিয়া তো আলহামদুলিল্লাহ, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমাদের দুনিয়া তো আটকায় নাই, আটকাইছে দুনিয়া। তো তোমার আমার বেনামাজি দুনিয়া কিতা বেশি ভোগ করছে আমার এটা বলেন না আপনারা, কে বেশি ভোগ? ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা দুনিয়ায় যে দূর খাওয়াইছে, কোন ফাসেক ফুজ্জার পাপী তার হাজার বাঘের এক বাঘও ভোগ করতে পারে না। এ শুধু কল্পনা, আমি নেতা, আমার ব্যাংকে টাকা, আমার অনেক মানুষ আমার একেবারে এই কিতা কিতা মনে করে, হুদ্দা ধোকা রে বেটা তুই বেটা। আর বহুত শুনছি আমি, সুদের টাকার বিল্ডিং, দামি টাইলস, মানুষ আইতে আইতে যাইতে ক সিন জানি তান সিটারির টিয়া, কথা কন না, দূর দূর সুদের টিয়া, বাটফারির টিয়া, ইতান দিয়া বিল্ডিং করলে কি আর মাটির ঘর করলে কি? তা তাহলে লাভ হইল না এটা, কোনো লাভ হইল না। এত তো তুই মাটির তলে হুতলে ভালো আছিস। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। নাফরমান তখন চিৎকার করবে, আল্লাহ বলবে আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, আমার বান্দা মনে পড়ে তোমার কাছে তো আমার আয়াত, আমার কোরআন, আমার দিন পড়া হয়েছিল, বলা হয়েছিল, ফাকুনতুম বিহা তুকাজ্জিবুন, তুমি তো সেটাকে মিথ্যা মনে করেছ। আরে মাইতো না চাই, হুজুররা এডি কয়, কইতে লাগলি কি আর কোনটা কমাইয়া কয়, এমন বেদ্যপ আছে না? আরে রাখ বেটা, সবখানে হুজুররা ধরে আনিস না, সবখানে হুজুররা, সব কিছুতে হুজুররা ধরে আনি। হুজুরের সব ধরতে গেলে আর দুনিয়া চলন লাগতো না। এমন অসভ্য লোক আছে কিনা বলেন? কি বলব, কি বুঝাইতে চাই, কি বুঝাইতে চাই? আমি একদিন আমার এক বড় লোক, ভদ্রলোক, বিরাট মানুষ, এবারটা আমারে এরম ওয়াজে আস বসছি আর কাগজ লিখে দিছে, কি কি বলতাম না, এ রাজনৈতিক কথা বলবেন না, বিতর্কিত কথা বলবেন না, আরো কিতা কিতা জানি অনেকটি লিখে দিছে, মানে 7-8টা হইল, নিচে লিখে দিছে, এরপরে কোরআন সুন্নাহ থেকে কথা বলবেন। পরে আমি খুব সুন্দর করে বলছি যে আঙ্কেল মনে কিছু না নিলে এ যেডি যেডি লিখছেন বলা যাবে না, এগুলো বাদ দিয়া কোরআন সুন্নাহর কথাটা কেমন হয় এটা স্যাম্পল হিসাবে একটু আমনে 10টা মিনিট কুদুর কর।
এরপরে আমি এটার ব্যাখ্যা করি। মানে আমনে আগে, আমনে তো যেহেতু বুঝছেন, এটি বাদ দিয়ে কুন্ডি কোরআন হাদিসের কথা, এই কথাটি কুদ্দুর আমনে কুদ্দুর 10টা মিনিট বলেন, পরে 2 ঘন্টা লাগাইয়া আমি এটি বুঝাবো। আমরা কি আর এগুলো জানি? হ্যাঁ শুদ্ধ মারে, আমরা কি আর এগুলো জানি? তো না জানলে আপনি ফাজলামি করলেন কেন? কথা বলেন না কেন? আপনি এটি লিখলেন কেন? কথা বলেন। আমার সাফ কথা, আওয়ামী লীগ বিএনপি বুঝি না আমি, আমার বাপ মুসলমান। আপনারা প্রত্যেকের কাছে অনুরোধ, রাষ্ট্রের শেষ মাথা থেকে একেবারে শেষ পর্যন্ত জমিনের প্রত্যেক বিষয়েই কোরআন সুন্নাহর আলোকে ওলামায়ে কেরামকে যদি কথা বলবার সুযোগ দেয়, তাইলে রাজনৈতিক ব্যক্তিরাও সংশোধন হবে, সমাজের সাধারণ মানুষরাও সংশোধন হবে, হাসরের ময়দানে সকলেই তখন লাভবান হবে। যারা রাজনীতি করেন আপনারা এই দেশের বাহিরে না, আপনারাও শোনা দরকার। আপনাদের রাজনীতিতে, আপনাদের দলে, আপনাদের ক্ষমতায়, আপনাদের দুনিয়ার এই সমস্ত নীতিতে কোথায় কোথায় ভুল হচ্ছে, এটা কি শুধরায়া দেওয়া বলা উচিত নয়? তাই ওলামায়ে কেরাম এই কাজটাই করছে, এই খেদমত করছে। এটা বাধাগ্রস্ত করলে ওই ব্যক্তির ক্ষতি হবে। 50 বছর ধরে যিনি রাজনীতি করেন, আপনার জিন্দিগিই তো রাজনীতি। তাহলে আপনি যদি রাজনীতির কোনো বিষয়ে কোরআন সুন্নাহর কথা বলতে না দেন, তো আপনি সংশোধন হবেন কিভাবে? আপনার আখিরাত মিলবে কিভাবে বলেন তো? কিভাবে মিলবে? আপনার পরকাল তো টিকবে না, তখন পরকাল তো টিকবে না। ও জানাজার নামাজের সামনে 30 জন বক্তৃতা দিলে আপনারে ফেরেশতারা বেহেশত দিবে, এত রঙে দোয়ান বাহি খায় না, এত হুগনা সিরা বেজে না, ফানি দন লাগে। আমরা দেশে আরো একটা কয়, কইতাম নি এটা, এত ভাত দুধ দিয়া খায় না। কথা বুঝেন নাই? সাফ কথা নিয়ে সব বিষয়ে, দ্বীনের বিষয়ে, সকল ব্যাপারে আল্লাহর কথা, শরীয়তের বিধান শোনা উচিত। উচিত কিনা বলেন না কেন? সংশোধনের ফিকির চাই, পরিবর্তনের ফিকির চাই। আজকে সারা বাংলাদেশের আমরা ওলামায়ে কেরাম প্রতিনিয়ত এই শিক্ষা, এই সিলেবাস, এই কারিকুলাম, এই ট্রান্সজেন্ডার সহ ছেলে মেয়ে, নারী পুরুষের অবাধ মেলামেশা, free সেক্স, free একেবারে ওপেন অবাধ যৌনতা, free মিক্সিং করার ইউরোপীয় যেই ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করার চক্রান্ত হচ্ছে, সেটা কোনো দলের উঠানামার কোনো বিষয় না, এটা আগামী প্রজন্মের বাঁচানোর বিষয়। 12, 13, 14 বছরের ছেলে মেয়েদেরকে বাঁচাইতে হবে, বাঁচাইতে হবে, বাঁচাইতে হবে এই অসভ্যতা থেকে, এই নোংরামি থেকে, এই অশ্লীলতা থেকে। ট্রান্সজেন্ডার বাংলাদেশে বাস্তবায়ন হতে দেয়া হবে না। সাফ কথা, এক সাগর রক্তের বিনিময়ে হলেও সমকামিতা বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। খামখেয়ালি করলে হবে না। সপ্তম শ্রেণীর বই থেকে শরীফার গল্প নামে এই গল্প বাদ দিতে হবে।
থার্ড জেন্ডার আমরা বুঝি, হিজড়া আমরা বুঝি, হিজড়ার প্রতি আন্তরিকতাও আমরা বুঝি। বাংলাদেশে একমাত্র কওমি মাদ্রাসার আলেমরা ঢাকার কামরাঙ্গীর চরে হিজড়াদের জন্য মাদ্রাসা করছে, তৃতীয় লিঙ্গের মাদ্রাসা আছে। হিজড়া মহিলা, হিজড়া মানুষ কোরআন শরীফ 3 খতম কোরআন শরীফ পড়ছে, কোরআন খতম করতেছে, কোরআন পড়ছে। হিজড়াদের প্রতি আমাদের কোনো কি নাই, বাধাগ্রস্ততার কিচ্ছু নাই। এটা হিজড়ার ট্রান্সজেন্ডার গুলাইয়া ফেললে হইতো না, হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করে। আল্লাহ তাআলা বলেন, তাইলে তুমি ভুল মনে করেছো। ক্বালু রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। আহা, নাফরমান জাহান্নামী তখন বলবে, আল্লাহ আমার দুর্ভাগ্য আমার কপালের উপরে লেগে গেছে, আমি বড় মন্দ কপাল, আমি বুঝি নাই, আমার দুর্ভাগ্য আমার উপরে প্রভাব বিস্তার করেছে। ওয়া কুন্না কওমান দাল্লিন, আমি পথভ্রষ্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলাম। আল্লাহ, ভালো মানুষ আমি পাই নাই, নেককার মানুষ পাই নাই, চরিত্রবান মানুষের সংস্পর্শ পাই নাই, কিছু অসভ্য মানুষের সাথে চলছিলাম, ফলে আজ নাফরমানির জিন্দিগিতে ভেসে গেছিলাম। মাওলা, আমার দুর্ভাগ্য মাওলা। রব্বানা আখরিজনা মিনহা, এ কথা বলে নাফরমান জাহান্নামী আবার বলবে, মাওলা দেন না, দেন আমারে জাহান্নাম থেকে একটু বের করে দেন, আমারে দুনিয়ায় যেতে দেন না মাওলা, আমি পারছি না মাওলা, এই আগুন আমি সইতে পারছি না, এবার দেন না। আবার বলছি মাওলা, আবার দেন। ফাইন উদনা ফাইন্না যালিমুন, আমি যদি এবার গেলে নাফরমানি করি তো আমি আসলেই জালেম, আপনি আমারে তখন ডবল রিডবল শাস্তি দিয়েন, এবার ছেড়ে দেন। আহ, তখন শেষ আয়াত আল্লাহ তখন বলবে, ক্বাল আখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বলবে, নাফরমান তুই জাহান্নামেই পড়ে থাক, আর একটা কথা বলবি না। ওয়ালা তুকাল্লিমুন, আর কোনো কথা বলবি না, চুপ। আমরা যেমন রাগ করলে বলি না একদম চুপ, একটা কথা বলবি না বেটা, খাড়া এনে বলি কিনা? এই আল্লাহ বলবে পড়ে থাক বেঈমান নাফরমান জাহান্নামী, ওয়ালা তুকাল্লিমুন, আর কোনো কথা বলবি না, একটা কথা নাই। তাফসিরে মাআরিফুল কোরআন স্পষ্ট লিখছে, আল্লাহ যখন কোনো জাহান্নামীকে এটা বলে ফেলবে যে তুই আর কথা বলবি না, খোদার কসম, তখন ওই জাহান্নামী আর মানুষের মতো শব্দ করতে পারবে না, তার জবান থেকে তখন কুকুর কিংবা গাধার মতো নিকৃষ্ট আওয়াজ বের হবে।
আল্লাহ আমাকেও মাফ করে দেন, আমাদের প্রত্যেককে মাফ করে দেন। আল্লাহ তাআলা আজকের মাহফিল কবুল করেন। আজকে আপনাদের আমাদের সবাই যেন সময়কে কদর করি। যুবক ভাই, মোবাইলের আসক্তি ছেড়ে দাও, জিন্দিগি কাজে লাগাও, 5 ওয়াক্ত নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ো। বাবা চাচারা জিন্দিগি সুন্দর করেন, মা বোনরা হায়াতকে কদর করেন, পর্দা পুশিদার জিন্দিগি পালন করেন। আল্লাহ তাআলা তৌফিক দান। হ্যাঁ জি, আমার বাপ দয়া করে এখন তো এশার নামাজের বিরতি, এশার নামাজের পরে আবার যথারীতি ইনশাআল্লাহ বয়ান হবে। বিশেষ করে আমার আজকের এই মাহফিলের যিনি প্রধান বক্তা, আপনারা সবাই জানেন, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই, আমার অভিভাবক, আমার মুরব্বী, যে আমার এই কোলে পিঠে করে পড়ালেখা করাইছে, তিনি আমার শুধু ভাই না, আমার আপন বড় ভাইও। আমি ভাইয়ার কাছে সরাসরি ছাত্রের মতো পড়ালেখা করছি, ছাত্র হিসাবে। ভাই আমার ছোটবেলায় কোলে করে বাসের সিটে বসায় নাই, কোলে বসাইয়া নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায় ক্লাস 5-এর পরে দিয়ে আসতো, আবার ভাইয়া আনতো গিয়া ব্রাহ্মণবাড়িয়া দিয়ে আসতো। মানে এত ছোট ছিলাম যে সিটে বহাইতো না, কোলে বইতাম ভাইয়ের। সেই বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফী দামাত বারাকাতুহুমুল আলিয়া ভাইয়াও ইনশাআল্লাহ বয়ান করবে। আপনারা এশার নামাজের পরে আবার যথারীতি সবাই জমে বসবেন, বলেন ইনশাআল্লাহ। এখন একটা অনুরোধ হইল, নওজোয়ান ছেলে, তোমরা যারা এশার নামাজ না পড়ে এখন বাইগা যাইবা গা এদিক সেদিক, তোমরা কদ্দুর হাত উঠাইলে তোমাগো লাগে আলাদা একটু দোয়া করতাম, একটু হাত উঠাও যারা এশার নামাজ পড়তা না। না না, অনেকে পড়বে না, আমার এটা একটা বুঝ আছে না, আমরা বেনামাজি দেখতে দেখতে আজ কি নতুন দেখিনি, তাইলে অপদার্থ দেখতে দেখতে একটা আইডিয়া আছে না। হ্যাঁ, হাত উঠাও ভাই, নামাজ পড়তা না এরম অসভ্য যারা, তারা একটু হাত উঠাইলে তোমরা আনালে ছবি উঠে এরা হতো। কাজে দয়া করে এমন জঘন্য কাজ কেউ না করে আজকের এশা থেকেই শুরু হোক পরিবর্তন, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করেন, একটা ছেলেও এদিক সেদিক যায়ও না বাপ। এশার নামাজের জন্য প্রস্তুতি নিয়ে অজু করে নামাজে সেজদা দাও। যে কপালে সেজদা, খোদার কসম সে কপাল ভাগ্যবান, সে কপাল ভাগ্য। আর নাই তো ওই যে আয়াতে আছে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, জাহান্নামী বলবে আল্লাহ আমার কপালটা বড় বদনসিব, আমার মন্দ কপাল। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার চাচা জনাব আলহাজ মফিজউদ্দিন ভূঁইয়া সাহেবকে আল্লাহ তাআলা কবুল করেন, মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন, আপনাদের সবাইকে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। আমিন। সুবহানাল্লাহ।